Hello friends, welcome to my channel. আমি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি জগন্নাথ মন্দিরে, মানে এই হচ্ছে আমাদের হচ্ছে তোমার এই দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিও কিছু তুলে ধরছি তোমাদের সাথে। জয় জগন্নাথ। এবার আসছে আমাদের বঙ্গের পূর্ণভূমি
দীঘার দিগন্ত বিস্তৃত
নীল জলরাশি, বালিয়াড়ি, ঝাউবনের সারির সঙ্গে তো হতে চলেছে আমাদের কলিঙ্গ স্থাপিত জগন্নাথ মন্দির। মন্দিরে প্রবেশের জন্য রয়েছে আমাদের এখানে চারটি দেওয়ার। সমুদ্রের দিক থেকে এই মন্দিরের মূল ফটক দিয়ে ঢুকতেই সামনেই রয়েছে স্তম্ভ। এই যে এখানে আমরা দেখাচ্ছে দেখো, এখানে জগন্নাথ দেবের রথযাত্রার জন্য এইটা তৈরি আছে। সামনে তোমরা ঢোকার মুখেই এই জিনিসটাকে দেখতে পাবে তোমরা। তারপরেই এখানে সামনেই তোমরা দেখতে পাবে এখানে দীপস্তম্ভ, তার পাশেই রয়েছে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক বিপরীতে সিংহদুয়ার আছে। এই সিংহদুয়ারের পেছন দিকে রয়েছে ব্যাঘ্রদুয়ার। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালেই বাঁদিকেই পাবে হস্তি দুয়ার, ডান দিকে পড়বে অস্ত্রদুয়ার। দীঘার মন্দির দিয়ে প্রবেশ করলেই শ্রী শ্রী জগন্নাথ দেবের দেখা মিলবে। মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ: গর্ভগৃহ, জগমোহন, নাটমণ্ডপ, ভোগমণ্ডপ। মন্দিরে প্রবেশের পরেই প্রথমেই দেখা যাবে ভোগ মণ্ডপকে। দেখো এখানে ছোট ছোট অনেক রকমের মূর্তি পাবে, আর খুবই সুন্দর মন্দিরটা দেখে নাও। সামনেই দেখো এখানে একটা খুব সুন্দর দেবী বসে আছে। তারপরে এখানে তোমাদের পাশ থেকে কত সুন্দর লাগছে, পুরো পাথরেই এই মন্দিরটা তৈরি হয়েছে। এখনও যারা যারা যেতে পারোনি তো জলদি জলদি চলে যাও। সুন্দর, খুবই ভালো সুন্দর লাগছে দেখতে। ওই যে ভিডিওর সময় বললাম, প্রথমেই তোমরা পেয়ে যাবে ভোগ মণ্ডপ। এই যে ভোগ মণ্ডপের পাশেই আছে একটা পুকুর। এই পুকুরে সবাই দেখো ফটো তুলছে, ভালোই বেশ দেখতে লাগছে, সাজানো গোছানো রয়েছে যেহেতু। আর ভেতর দিয়ে ঢুকেই একটা মূর্তি পড়বে, তারপরে আবার তোমরা ভিতর দিয়ে ঢুকেই দেখতে পাবে, ভিতরেই প্রবেশ করলে দেখতে পাবে নাট মন্দির বা নাট মন্দির। এখানে দেখো 5 দিন যেহেতু উদ্বোধন হয়েছে, 29 তারিখ হোমযজ্ঞ হয়েছে, তারপরে তিনি মন্দির স্থাপিত মানে প্রতিষ্ঠিত হয়েছে। দেখো এখানে কত সুন্দর করে জগন্নাথ মন্দিরটাকে কি ভালো সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, জাস্ট মুগ্ধ হয়ে যাবে দেখে, বেশ সুন্দর লাগছে। সত্যি বলতে এখানে গিয়ে অনুভবটা করা উচিত, অনেক সুন্দরই হয়েছে। নাট মণ্ডপের ভেতরে প্রবেশ করলেই এখানে জগন্নাথ দেবের একটা খুব সুন্দর ছবি তোমরা দেখতে পাবে। নাট মন্দিরের ভেতরে প্রবেশ করলেই এখানে দেখা যাবে পাথরে কারুকার্য করা চোখ ধাঁধানো 16টি স্তম্ভ। এই স্তম্ভগুলোই নাট মন্দিরকে ধরে রেখেছে। মন্দিরের পরেই রয়েছে জগমোহন। জগমোহন যা দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের উপরে। নাট মন্দির ও ভোগমণ্ডপের মাঝখানেই রয়েছে গরুড় স্তম্ভ। গর্ভগৃহে তৈরি করা হয়েছে বেদি, যেখানে একসঙ্গে আসীন হবে মার্বেলের তৈরি জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা। এখানে তোমরা সামনে থেকেই শ্রী শ্রী জগন্নাথকে তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো এখানে সুন্দর করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরের ভেতরটা অপূর্ব সৌন্দর্য। রাস্তা দিয়েই তোমাদের মন্দিরটা দেখতে পাবে, আর এখানে তোমরা স্টেশন দিয়েও দেখতে পাবে মন্দিরটাকে। রাস্তাঘাট আলোকিত করেছে, দেখো এখানে কত সুন্দর করে সাজিয়েছে। সময় করে একবার অন্তত এই মন্দিরটা দর্শন করে এসো, আর তারপর অনেক ভালো লাগবে। যাই হোক, আমি এটুকুই ভিডিওটা করতে পেরেছি, এখানেই আমি এন্ড করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো টাটা।